কখনো হয়েছে আপনার শখের ফোনটি হাত থেকে পড়ে যেয়ে ভেঙে গেছে বা অনেক টাকা খরচ হয়েছে? এই যে দেখুন, Oppo A5X, military grade resistant, যা 14টা সার্টিফিকেট পাস করে এসেছে। এই যে দেখুন, আমি দেখাই Oppo A5X কতটা স্ট্রং। এই যে আমার হাতে Oppo A5X, চলুন দেখি ফোনটা কেমন মজবুত এবং কেমন শক্তিশালী। আমার হাতে একটা লোহা এবং একটা কাঠের টুকরা আছে, তো আমি দেখেন, আমি এখন লোহাটা পাবো। আমার ফোনটা অনেক স্ট্রং এবং কি অনেক ডিসপ্লেটা অনেক ভালো আছে। স্যার, এতক্ষণ যে আমি যে ফোনটা দেখাইলাম ডেমনস্ট্রেশন করে, এটাতে আমাদের দিয়ে আছে মিলিটারি গ্রেড রেজিস্ট্যান্ট 810 এবং কি 516 থাকার কারণে হাত থেকে পড়ে গেলেও ফোনটা ভাঙবে না এবং কোনো ক্ষতি হবে না। এই ফোনটিতে মিলিটারি গ্রেড রেজিস্ট্যান্ট 14 ধরনের মিলিটারি গ্রেড সার্টিফিকেট পাস করে এসেছে, যা 5 মিটার উপর থেকে পড়ে গেলেও ফোনটা ক্ষতি হবে না, যা দুই থেকে তিন তলা বিল্ডিং এর উপর থেকে পড়ে গেলেও ফোনটার কোনো ক্ষতি হবে না। এই ফোনটিতে আগের থেকে 160 গুণ বেশি শক্তিশালী এবং স্ট্রং। এই ফোনটিতে যা দেয়া আছে স্মোক বায়োনিশিং কুশিং, তার জন্য 64 কিলোমিটার বাইক স্পিডেও ফোন কোনো ক্ষতি হবে না, বা পড়ে গেলেও ফোনটা ভাঙবে না। এই দামে Oppo A5X এ আমরাই দিচ্ছি 14টা মিলিটারি গ্রেড টেস্ট পাস করা, যা অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে না, একমাত্র আমরাই দিচ্ছি Oppo A5X।